হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জানি না সরকারি চাকরিতে অফিস সহায়ক এবং সহকারীর মধ্যে কাজ কি। আমরা অফিস সহায়ক এবং সহকারীকে একসাথে গুলিয়ে ফেলি। আসলে দুটি অনেক বড় পার্থক্যের দুটি পদ, যেটি আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলেন আজকে অফিস সহায়ক, OfficeSupportStaff এবং অফিস সহকারী, office assistant, এই দুটি পদের মধ্যে যে গুরুত্বপূর্ণ পার্থক্যগুলো রয়েছে সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে প্রথমেই পদের স্তর। আসলে নিম্ন পদস্থ কর্মচারী হলেন একজন অফিস সহায়ক এবং মাঝারি স্তরের প্রশাসনিক কর্মচারী হলেন একজন অফিস সহকারী। এবং কাজের ধরনের ক্ষেত্রে যে অফিসসহায়ক করে হলো শারীরিক ও সাধারণ সহায়তা যে কাজগুলো আছে সেগুলো, এবং অফিস সহকারী যিনি, তিনি প্রশাসনিক ও দাপ্তরিক কাজ করে থাকেন। তারপরে আছে প্রধান দায়িত্ব, কি কি দায়িত্ব পালন করেন অফিসসহায়ক যিনি, তিনি হলো ফাইল আনা নেওয়া করেন এক টেবিল থেকে অন্য টেবিল, এক ফ্লোর থেকে অন্য ফ্লোর। তারপর চা নাস্তা পরিবেশন করেন, অফিস পরিষ্কার রাখা এবং অতিথি সেবা এবং বাইরের ছোটখাটো কাজে হাত দেয় হলো অফিস সহায়ক। এবং অফিস সহকারী কি করেন, যে ডাটা এন্ট্রি করেন, চিঠিপত্র টাইপ করা, নথি সংরক্ষণ করা, ফোন বা ইমেল পরিচালনা করা, বসকে অফিসিয়াল বিভিন্ন কাজে সহায়তা করে একজন অফিস সহকারী, যিনি office assistant. তাহলে তারপরে দেখতে পাচ্ছি আমরা প্রযুক্তির ব্যবহার। তাহলে অফিস সহায়কের তেমন কোনো প্রযুক্তির ব্যবহার করতে হয় না, বা করলেও খুব সামান্য প্রযুক্তি ব্যবহার করে থাকেন। অফিস সহকারী যিনি, তিনি প্রয়োজন হয় কম্পিউটার, প্রিন্টার ইত্যাদির প্রযুক্তির ব্যবহার করে থাকেন বা তাকে করতে হয়। কাজের স্থানের জায়গায় রয়েছে অফিসসহায়ক যেমন অফিসের ভিতরে এবং বাহিরের নানান জায়গায় কাজ করে থাকেন। আর যিনি অফিস সহকারী, office assistant, তিনি মূলত অফিস ডেস্কে বসেই কাজ করে থাকেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সাধারণত অষ্টম শ্রেণী বা এসএসসি পাস হতে হয় একজন অফিস সহায়কের, এবং যিনি অফিস সহকারী তাকে একজন এইচএসসি বা এসএসসি বা তার তদূর্ধ্ব পর্যায়ের শিক্ষাগত যোগ্যতা থাকতে হয়। বেতন স্কেল, অফিস সহায়কের ক্ষেত্রে সাধারণত গ্রেড 20 এবং 20-এর নিচে হয়ে থাকে বেতন স্কেল, এবং অফিস সহকারী বা অফিস অ্যাসিস্ট্যান্টের সাধারণত গ্রেড 14-16 এর মধ্যে থাকে। তো সুতরাং এই ছিল অফিস সহায়ক ও সহকারীর মধ্যে মূল পার্থক্যগুলো। যদি আপনারা অবশ্যই ক্লিয়ার হয়ে থাকেন আমাদের জানাবেন কমেন্ট করে। আর আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। আজ এ পর্যন্তই, সবার সফলতা কামনা করে শেষ করছি। আচ্ছা, আসসালামু আলাইকুম।